নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. তো একটা জিনিস মানতেই হয়, ভাগ্য আমাদের সঙ্গে ছিল না। যেরকমভাবে খেলা হচ্ছিল, আমরা তো আশা অনেক আগেই ছেড়ে দিয়েছিলাম যে ইন্ডিয়া আজকে ম্যাচ জিতবে না, আজকে ইন্ডিয়া হারবেই। কারণ যেরকমভাবে উইকেট পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, কিন্তু যে প্লেয়াররা মনের মধ্যে একটু হলেও ভরসা এনে দিয়েছিল সেটা হচ্ছে রবীন্দ্র জাদেজা, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ। এদের জন্য কিন্তু সত্যি খারাপ লাগছে, যেরকমভাবে শেষ বল পর্যন্ত দাঁতে দাঁত চেপে লড়াই করে গেল। খুবই ভালো লাগছে যে আমাদের প্লেয়াররাও তাদের লড়াই করার মানসিকতা রয়েছে, তারা ধৈর্য ধরতে পারে। টেস্ট খেলা কেন বেস্ট, যারা থার্ড টেস্টের ডে ফাইভ দেখেনি তারা মিস করে গেছে। সত্যি টেস্ট হচ্ছে সবথেকে বেস্ট ক্রিকেট। এখানে তোমাকে টিকে থাকতে হবে, টিকে থাকার লড়াই, টিকে থাকলে রান আসবে, ম্যাচ জেতাও যায়। তো সেই কাজটাই কিন্তু জসপ্রীত বুমরারা দেখিয়ে দিল যে টিকে থাকতে পারলে রানের গতি কিন্তু আস্তে আস্তে বাড়িয়ে নেওয়া যাবে এবং লক্ষ্যমাত্রার খুব কাছাকাছি পর্যন্ত পৌঁছাতে যাবে। যেখানে ইংল্যান্ডের কাছে মাত্র আমরা বাইশ রানে হারলাম। যেরকমভাবে উইকেট পড়তে শুরু হয়েছিল সেরকম কিছু করার আমাদের ছিল না। ঋষভ পান্টের উপর অনেকটা ভরসা ছিল যে সে যদি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু কিছুটা হলেও আমাদের রান চেস করার জন্য অনেকটাই সহজ হবে। কিন্তু ঋষভ পন্থ সে তার ইঞ্জুরি সমস্যা হচ্ছিল, বোঝাই যাচ্ছিল, মাত্র ন রানে আউট হয়ে যায়। ওয়াশিংটন সুন্দর আসে, খাতা খুলতেই পারে না, আউট হয়ে যায়। নীতিশ কুমার রেড্ডি অনেকটা ডিফেন্সিভ খেলছিল, কিন্তু একদম ওই ব্যাড লাক যেটা বলা যায় যে একদম ব্রেকের আগে গিয়ে সে ব্রেকের জাস্ট লাস্ট বলে গিয়ে সেখানেও কিন্তু সেই আমাদের আউট হওয়ার যে প্রবণতা সেটা কিন্তু রয়েছে। নীতিশ কুমার রেড্ডি সে কিন্তু তেরো রানে আউট হয়ে যায়। সেখানে যদি সে টিকে থাকতে পারতো, আরও কিছুটা রান করতে পারতো, তাহলে আমাদের কিন্তু খেলা আরও কিছুটা ইজি হতো। কিন্তু যে জুটিগুলো অসাধারণ খেলেছে তার মধ্যে প্রথমেই বলতে হবে জসপ্রীত বুমরা। একজন বোলার হিসাবে চুয়ান্নটা বল খেলা মুখের কথা নয়, সেখানে চুয়ান্নটা বল কিন্তু দাঁড়িয়েছিল জসপ্রীত বুমরা। অনেকটা সময় কিন্তু সে পিচের মধ্যে কাটিয়েছে। এবং মোহাম্মদ সিরাজ, তার কথাও বলতে হবে, সেও কিন্তু তিরিশটা বল খেলেছে। তারা রান হয়তো করতে পারবে না, তাদের থেকে রান বেশি আশা করা উচিত নয়, কিন্তু এই যে লড়াই দেওয়ার ক্ষমতাটা তাদের মধ্যে রয়েছে সেটা কিন্তু দেখিয়ে দিল। এবং অবশ্যই বলতে হয় যে প্লেয়ারটা একদম ধারাবাহিকভাবে এই ইংল্যান্ড টেস্ট সিরিজে ভালো করছে সেটা হচ্ছে জসপ্রীত রবীন্দ্র স্যার রবীন্দ্র জাদেজা। তো জাদেজা কিন্তু দুর্দান্ত, প্রথম টেস্টের মানে সেকেন্ড ইনিংস থেকে এখনও পর্যন্ত প্রত্যেকবার ব্যাট হাতে নেমে কিন্তু পঞ্চাশ রান তার রয়েছে বাঁধা ধরা। তো সেখানেও কিন্তু একষট্টি রান শেষ পর্যন্ত not out থাকে, অনেকটা সময় নিয়ে খেলেছে। এবার রবীন্দ্র জাদেজা মানুষ বলতে হবে, ছত্রিশ বছর বয়স হয়ে গেছে, সেখান থেকে তো যা করেছে অনেক ভালো করেছে। যেটুকু জেতার আশা শেষ পর্যন্ত বাঁচিয়ে রেখেছিল সেটা তো রবীন্দ্র জাদেজা কিছু হলেও রান করছিল এবং এমন জায়গায় খেলা চলে গিয়েছিল মনে হচ্ছিল যে এই বাইশটা রান হয়ে যাবে, যদি আর একটা ঘন্টা ব্যাটিং করা যায় বাইশটা রান কিন্তু হয়ে যাবে, কিন্তু হলো না। ব্যাড লাক সিরাজের, তার যে বলটা আউট হলো তার কিছুক্ষণ আগে একটা বল গিয়ে হাতে লাগে, প্রচণ্ড পরিমাণে লেগেছিল, তবুও কিন্তু উইকেটটা হারায়নি, উইকেটটা ছাড়েনি, শেষ পর্যন্ত উইকেটটা কিন্তু ধরে রাখে। এবং যে বলটা আউট হলো সত্যিই ব্যাড লাক, ব্যাড লাক ছাড়া কিছু বলার নেই। এরকম বল অনেক সময় আমরা দেখেছি উইকেটে লেগেও বেল পড়ে না, কিন্তু উইকেটে লাগার সঙ্গে সঙ্গে বেল পড়ে যায়। আমাদের যেটুকু আশা ছিল শেষ হয়ে যায়। ম্যাচ শেষে আমরা দেখলাম সিরাজ সে কান্না করছিল। সবথেকে খারাপ লাগছিল যে অপোজিট দিকে কিন্তু দাঁড়িয়েছিল রবীন্দ্র জাদেজা, সে ভাবছে যদি আমি থাকতাম বলটাকে ডিফেন্স যা হোক করে করে দিতাম। তো কিছু হয়নি, অনেক কিছু হলে অনেক কিছু হতে পারতো, সেটা বলে লাভ নেই। আমাদের কোথায় ব্যর্থতা সেটা খুঁজতে হবে। জয়সওয়াল তাকে কিন্তু আরও দায়িত্বশীল হয়ে খেলতে হবে এবং পরিবর্তনের জায়গা তো রয়েছে এখনও পর্যন্ত, কিন্তু করুণ নায়ার সেভাবে ব্যাট হাতে কিছু করতে পারেনি, তো তার পরিবর্তনটা কিন্তু অবশ্যই দরকার। এবং অনেকগুলো ব্যাপার এখানে ঘটেছে, আমরা চেষ্টা করেছি, আমরা লড়াই করেছি, এটাই আমাদের বলার। এছাড়া কিন্তু এই যে ইনিংসটা কিছু বলার ছিল না, পুরোটাই কিন্তু ইংল্যান্ড ভালো করেছিল এবং যেরকমভাবে মাঠের মধ্যে স্লেচিং চলছিল আলাদা লেভেলের চলছিল। তো জমে যাবে, এখনও দুটো বাকি রয়েছে, তো পরের টেস্ট দুটো কিন্তু জমে যাবে। এবং সিরাজ পরপর তিনটে টেস্ট খেললো, বল হাতে ভালো করেছে, তাকে হয়তো পরের টেস্টে বিশ্রাম দেওয়া হতে পারে, মাঝখানে অনেকটা সময়ও রয়েছে, এখনও সময় বাকি রয়েছে, সেই কটা দিন যদি রেস্ট নিয়ে সে খেলার মতন জায়গায় থাকে তাকে খেলাতেও পারে, কিন্তু মনে হয় না তাকে খেলাবে, তাকে হয়তো রেস্ট দিতে পারে। তো দেখা যাক কী হয় না হয়। খারাপ লাগছে, খারাপ লাগা ছাড়া এই ম্যাচটাকে বলার মতন আর কিছু নেই। তো ওভারঅল তোমরা তোমাদের মন্তব্য কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।